জরা নেককার স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলে এই চারটা গুণ যদি কোনো নেক স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতী স্ত্রীজনক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন তো আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে মাপুন এর আপরা একটু মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে আর কয়টা নাই যেটা নাই সেটা আপনি আমল করার চেষ্টা করেন প্রথম নম্বর নবীজি বলছে যে স্ত্রী কথাবার্তা বা অঙ্গভঙ্গি দিয়ে সব সময় তার স্বামীকে খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় হাসাতে চায় আমি বলছি ওই স্ত্রী আদর্শবান স্ত্রী অঙ্গভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় নবীজি বলছে ওই স্ত্রী সবচেয়ে আদর্শবান আপনি মিলান তো আপনার স্ত্রী আমার আপনাকে হাসায় কিনা আপনাকে সন্তুষ্ট রাখতে যায় কিনা নাকি সবসময় মুখ গোমরা করে রাখে যদি হাসাতে চায় বা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় বুঝে নিয়ে নবীজির ভাষা অনুযায়ী ওই স্ত্রী আদর্শবান দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারের কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শবান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু স্টপ রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাইর থেকে আসছে জুতাটা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপরে কি লাগবে গামছা মুখ ধুয়ে আসছে ওয়াশরুম থেকে টাওয়ালটা আগায়া দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নবীজি বলছে যখন আদর্শবান স্ত্রী এটা করবে আল্লাহ পাক তখন স্বামীর মধ্যে স্ত্রীর জন্য মোহাব্বত ঢেলে দিবে জরে কনসুবহানাল্লাহ চাচা কি কয় একটা কি যে মুসিবতে আছেন না আপনার আমি তো বুঝতে পারতেছি তো এইটা হলো দ্বিতীয় নম্বরে তার মধ্যে দুইটা মধ্যে দুইটাই নাই এটাই তো আচ্ছা দুইটা ফেল গাজীপুরের মায়েরা আপনাদের দুর্নাম হয়ে যাচ্ছে কিন্তু এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিক ভাবে অশান্তির মধ্যে থাকবে ব্যবসা বাণিজ্যে লস খাইছে বা কোনো দুর্ঘটনা ঘটছে কোন একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে স্বামী আছে তখন নেককার স্ত্রী যারা তারা স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিক ভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে যাচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছে তো সমস্যা নাই আল্লাহ আবার আমাদেরকে আরো ভালো কিছু দিবে আর যারা বৎকার স্ত্রী তারা বলে আমি কইছিলাম তোমাকে এটা না করার জন্য আমি কইছিলাম এই ব্যবসাটা না করার জন্য আমি কইছিলাম ওই বংশে না যাওয়ার জন্য তুমি আমার কথা শোনো না এখন কেবল আগে দেখো এটা হলো বৎকার স্ত্রীর কথা নেককার স্ত্রীর কথা আচ্ছা তুমি যেটা করেছো এটা তো আল্লাহর তরফ থেকে হয়েছে আল্লাহ তো বলেছেন ওয়ালা সাউফা ইউ আরতিকা রাব্বুকা ফাতাদা ও চিরেই তোমার রব এমন কিছু দিবে যা দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাবে অতএব মন খারাপ করো না আল্লাহ এর থেকে আমাদের জন্য ভালো কিছু রেখে দিয়েছে যারা কান সুবহানাল্লাহ বলেন এমন কথা যখন কোনো স্ত্রী বলবে স্বামীকে তখন ওই স্বামী কিন্তু যদিও কষ্টের মধ্যে থাকে কষ্ট মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে যে কেউ আমার পাশে নাই আমার পাশে আমার মা নাই বাবা নাই আমার পরিবার পরিজন কেউ নাই কিন্তু আমার